নমস্কার, ফিরে এসেছি পরের পর্ব নিয়ে। পর্ব 3, 3 নম্বর পর্ব শুরু করছি। আশা করি সকলেরই ভালো লাগছে গল্পটা। কুহেলি চট করে ক্যাবটা বুক করে ফাইলটা হাতে নিয়ে একটা ছোট স্লিং ব্যাগ কাঁধে নিয়ে নিল। শুধু পার্স আর মোবাইলটা নিল তাতে, অন্য কিছুর আপাতত প্রয়োজন নেই। ফ্ল্যাটটা লক করে নিচে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই ক্যাব চলে এলো। কুহেলি উঠে বসলে ক্যাব এগোলো ও তার গন্তব্যের দিকে। জায়গাটা একটু দূরে, প্রায় আধ ঘন্টা মতো লাগবে যেতে। কুহেলির এই চুপচাপ বসে থাকতে একদম ভাল লাগে না। ফাইলটা খুলে চোখ বোলাতে লাগলো। ফাইলটাও মিনিট দশেকের মধ্যেও দেখা হয়ে গেল। এখনও অনেকটা পথ বাকি। কারণে অকারণে মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করতে ওর একদমই ভালো লাগে না। অগত্যা জানালা দিয়ে বাইরের দিকে চোখ রাখলো। রবিবার বলে ব্যস্ততা অনেকটা কম। আশেপাশের দোকানপাট ঘরবাড়িগুলো হু হু করে পিছনে সরে যাচ্ছে। আরও মিনিট 15 পর গাড়িটা ওকে ওর গন্তব্যে নামিয়ে দিল। ক্যাবের ভাড়া দিয়ে ক্যাবটা কুহেলিকে নামিয়ে দিয়ে চলে গেল। কুহেলি আগে কখনো আলেখের বাড়িতে আসেনি, তবে ও ইমাজিন করেছিল বেশ একটা রাজপ্রাসাদ টাইপের বাড়ি হবে। কিন্তু বাড়িটা যথেষ্ট বড় হলেও তেমন রাজকীয় নয়। খুবই সুন্দর ছিমছাম গোছের একটা বাংলো প্যাটার্নের বাড়ি। গেটের পাশে থামে জ্বলজ্বল করছে ওঙ্কার ভিলা। গেটে বহাল সিকিউরিটি গার্ড কুহেলিকেও দেখে ওর কাছে এসে জিজ্ঞেস করলো, কাকে চাই ম্যাম? আমি ওঙ্কার গ্রুপসের এমপ্লয়ি, মিস্টার শর্মা আমাকে ডেকেছেন। তখন ওই গার্ডটি বলল, আপনি মিস বাসু? কুহেলি বলল, ইয়েস। গার্ড ওকে গেট খুলে দিয়ে বলল, স্যার বলে রেখেছেন আপনি আসবেন, আপনি যান। কুহেলি একটু হেসে গেটের ভেতরে পা রাখল। সুন্দর সাজানো গোছানো চারিদিকটা, সবুজ লনের বুক চিরে লাল রঙের রাস্তাটা চলে গেছে বাড়ির দিকে। একপাশে সুন্দর ফুলের বাগান দেখতে দেখতে পেল কুহেলি। নানা রকম ফুল ফুটে রয়েছে সেখানে, দেখেই বোঝা যায় নিয়মিত পরিচর্যা করা হয়। ছোট থেকেই কুহেলির ফুল খুব প্রিয়, কিন্তু সুযোগ গাছেই। ফুল ছেঁড়া ওর ভীষণ অপছন্দের। রঙিন ফুলগুলো দেখে কুহেলির ঠোঁটে একটা মিষ্টি হাসি ফুটে উঠল। বাগানের দিক থেকে চোখ ফিরিয়ে এগিয়ে গেল বাড়ির মূল দরজার দিকে। মেন ডোরের সামনে এসে কলিং বেল বাজালো কুহেলি। অল্পক্ষণের মধ্যেই দরজাটা খুলে গেল। যিনি দরজাটা খুলে দিলেন তার চোখে জিজ্ঞাসু দৃষ্টি, দেখেই বোঝা যাচ্ছে ইনি কোনো ভৃত্যস্থানীয় হবেন। কুহেলির ঠোঁটে মিষ্টি হাসিটা লেগেই ছিল। কুহেলি মিষ্টি হাসি দিয়ে ব্যক্তিটির দিকে তাকিয়ে বলল, আমাকে মিস্টার শর্মা ডেকেছেন, আমি ওনার এমপ্লয়ি। ভিতরের লোকটিও একগাল হেসে ওকে ভেতরে নিয়ে গেল।
বাড়ির বাইরেটা যতটা সুন্দর আর ছিমছাম, ভেতরটাও ঠিক ততটাই সাজানো। মানানসই আসবাবপত্র, ওয়াল পেন্টিং সবই আছে, কোনোটাই অতিরিক্ত মনে হচ্ছে না। যেন খুব যত্ন করে ভেবে চিন্তে সৌন্দর্যের সারল্যকে বজায় রেখে সবটা সাজানো হয়েছে। লোকটি কুহেলিকে হলরুমে নিয়ে এসে বলল, ছোটবাবু বলেছিলেন আপনি আসবেন, উনি নিজের ঘরেই আছেন। সিঁড়ি দিয়ে উঠে 2 নম্বর ঘরটা ছোটবাবুর, আপনি আসলে পাঠিয়ে দিতে বলেছেন। কুহেলি হেসে ওনাকে thanks বলে সিঁড়ি দিয়ে উঠে দ্বিতীয় ঘরটার সামনে এসে দাঁড়ালো। দরজাটা খোলাই আছে। আলেক সোফায় বসে ল্যাপটপে খুব মন দিয়ে কিছু একটা দেখছে। কুহেলি দরজায় নক করে বলল, May I come in sir? Alek চোখ তুলে দরজার কাছে দাঁড়ানো কুহেলিকে দেখেই হেসে উঠে দাঁড়িয়ে বলল, ও Miss Basu, yes yes come in. Kuheli ভেতরে ঢুকলে আলেক ওকে সোফায় বসতে বলে নিজে রুমের অন্য দিক থেকে একটা চেয়ার টেনে এনে ওর থেকে একটু দূরে বসলো। কুহেলি ফাইলটা দিতেই আলেক হেসে ওটা হাতে নিয়ে বলল, Thank you so much Miss Basu. আর আমি সত্যিই দুঃখিত এইভাবে ছুটির দিনে আপনাকে কষ্ট দেওয়ার জন্য। কুহেলি বলল, এতে কষ্টের কিছুই নেই স্যার, কাজটা সবার আগে, আর আপনিও তো ছুটির দিনে কাজ করছেন। কুহেলির কথা শুনে আলেখের মুখে একটা হাসি ফুটে উঠল। জয়েন করার কয়েকদিনের মধ্যেই আলেখের দৃষ্টি আকর্ষণ করেছিল কুহেলি। কুহেলি যে যথেষ্ট ট্যালেন্টেড সেটা তো বুঝতে পেরেইছিল, তার সাথে এটাও বুঝেছিল কুহেলি নিজের কাজকে সব কিছুর ওপরে রাখে। নিজের কাজের প্রতি এই ডেডিকেশনটাই আলেখের খুব পছন্দ হয়েছিল। কোথাও যেন নিজের সাথে একটা মিল খুঁজে পেয়েছিল। আলেখ হেসে বলল, বাট আমি তো বাড়িতে বসেই কাজ করছি, আর আপনাকে আমার জন্য এই দুপুরবেলা এতটা আসতে হলো। কুহেলি বলল, It's not a big deal sir. তারপর আর রিস্ট ওয়াচের দিকে তাকিয়ে বলল, ওকে স্যার, এবার আমি আসি। আলেক ব্যস্ত হয়ে বলল, মিস বাসু, আপনি প্রথমবার আমার বাড়িতে এলেন আর এইভাবেই চলে যাবেন? আর এখন তো এমনিতেও লাঞ্চ টাইম হয়েই গেছে, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে লাঞ্চটা এখানে করলে আমি খুশি হব। কুহেলি আলেকের ব্যবহারে অবাক হয়ে গেল। এত বড় একটা কোম্পানির ওনার হওয়া সত্ত্বেও মানুষটার মধ্যে কোনো অহংকার নেই। ওর মতো একজন সামান্য এমপ্লয়িকে নিজের সাথে লাঞ্চ করতে বলছেন। কুহেলিকে চুপ করে থাকতে দেখে আলেক বলল, Miss Basu, is anything wrong? Kuheli মাথা নেড়ে বলল, No no sir. আলেক বলল, তাহলে আমি লাঞ্চ সার্ভ করতে বলি? কুহেলি বলল, না না স্যার, আপনি ব্যস্ত হবেন না, আর আমার বাড়িতে অলরেডি লাঞ্চ রান্না করা হয়ে গেছে, সেগুলো ওয়েস্ট হয়ে যাবে। আলেক বলল, ও তাহলে অন্তত একটু জুস খেয়ে যান। কুহেলি বলল, স্যার it's okay, আমার কিছু লাগবে না, I am fine. Alekh বলল, তা বললে তো হবে না, আমার মা বলতো কেউ বাড়িতে এলে তাকে কখনো খালি মুখে যেতে দিতে নেই।
বলে আলেখ উঠে রুমের বাইরে গিয়ে একজনকে ডেকে এক গ্লাস জুস আনতে বলে আবার ফিরে এসে চেয়ারে বসে বলল, জাস্ট 5 মিনিট, আপনার বেশি দেরি হবে না। কুহেলি এবার আর কিছু বলে শুধু হাসলো। এবার আর কিছু বলল না, শুধু হাসলো। ওর মনে অন্য একটা কথা ঘুরছে। আলেক একটু আগে ওর মায়ের কথা বলতে গিয়ে বলতো কথাটা ব্যবহার করেছিল। জিজ্ঞেস করবে কি না সেটাই ভাবছিল। কিন্তু আলেক যতই সহজ ব্যবহার করুক না কেন, আফটার অল ও কুহেলির বস। ওকে অন্যমনস্ক দেখে আলেক বলল, মিস বাসু, কিছু ভাবছেন? কুহেলি আলেকের দিকে তাকিয়ে সাহস করে প্রশ্নটা করেই ফেলল। এই একটা বড় বাজে স্বভাব কুহেলির। একবার একটা কিছু জানার কৌতূহল যদি ওর মধ্যে জন্মায় তো ওটা না জেনে ওর শান্তি হয় না। তো কুহেলি বলল আলেককে, স্যার একটা কথা জিজ্ঞেস করবো? আলেক বলল, শিওর। আপনার মা। প্রশ্নটা পুরো শেষ হওয়ার আগেই আলেকের মুখ থেকে হাসিটা হঠাৎ মিলিয়ে গেল। সেটা দেখে কুহেলির মনে হলো ওর এই প্রসঙ্গটা তোলা ঠিক হয়নি। মাথাটা নিচু করে বলল, I am sorry sir, আমার এভাবে আপনাকে পার্সোনাল কোয়েশ্চেন করাটা উচিত হয়নি। আলেক বলল, নো মিস বাসু, আপনার সরি বলার কোনো প্রয়োজন নেই। তারপর কিছুক্ষণ মেঝের দিকে একটা শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকে আলেখ বলল, মাকে আমি খুব ভালোবাসতাম।
না, এখনও বাসি। You know miss Basu, আমার তখন মাত্র 13 বছর বয়স। আমাদের ছোট ফ্যামিলিটায় খুশির কোনো অভাব ছিল না। কিন্তু হঠাৎ করে কোত্থেকে কী যে কী হয়ে গেল, মায়ের শরীরটা হঠাৎ করেই বিগড়াতে শুরু করলো। ডক্টর দেখানো হলো। ডক্টর বললেন, এত অবধি বলে আলেক থামলো। ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে কথাগুলো বলতে ওর খুব কষ্ট হচ্ছে। কুহেলির খুব খারাপ লাগছে, ওর এই অকারণ কৌতূহলের জন্য আলেক কষ্ট পাচ্ছে। আলেক নিজের দিকে তাকিয়েই কথাগুলো বলছে। আবার বলা শুরু করলো। ডক্টর বললেন, liver cancer, last stage. Dad ট্রিটমেন্টের কোনো অভাব রাখেনি, কিন্তু কিছু করার ছিল না। দেখতে দেখতে 4 মাসের মধ্যে। কথাটা আর শেষ করতে পারল না আলেক। কুহেলি লক্ষ্য করলো আলেকের চোখ দুটো ছলছল করছে। আপনজনকে হারানোর দুঃখ ঠিক না বুঝলেও আপনজনের অভাবটাও ঠিকই বোঝে। চৈতালি দেবী আর শৈলজা দেবী কোনোদিনই ওকে অরিন্দমবাবুর অভাব বুঝতে দেননি ঠিকই, কিন্তু কোথাও যেন বাবার জায়গাটা শূন্যই থেকে গেছে। বাবার কথা মনে হতেই কুহেলিরও চোখটা ভিজে এলো। আলেক নিজেকে সামলে নিয়ে কুহেলির দিকে তাকিয়ে দেখল ওর চোখে জল। খুব শান্ত স্বরে বলল, Miss Basu, don't feel sorry for me. Kuheli চট করে চোখের জলটা মুছে নিল। ওকে যিনি দরজা খুলে দিয়েছিলেন সেই লোকটি একটা ট্রেতে করে এক গ্লাস জুস এনে কুহেলির সামনে সেন্ট্রাল টেবিলটার ওপরে রেখে চলে গেলেন। কালারটা দেখে একটু খটকা লাগলো। গ্লাসটা হাতে নিয়েই মুখের কাছে আনতেই বুঝতে পারলো এটা পাইনাপেল জুস। কুহেলি পড়ল মহা সমস্যায়। পাইনাপেলে ওর সাংঘাতিক অ্যালার্জি, কিন্তু এখন এই পরিস্থিতিতে ওর কিছু বলতেও কেমন একটা লাগছে। আলেকের মুখ দেখেই বোঝা যাচ্ছে ও এখনও যথেষ্ট আপসেট। এমনিতেই অকারণে এরকম একটা সংবেদনশীল প্রসঙ্গ টেনে আনার জন্য নিজেকে অপরাধী মনে হচ্ছে, কিন্তু এই জুসটা খাওয়া মানে ওর কাছে বিষ খাওয়ার সমান।
আলেক লক্ষ্য করলো কুহেলি গ্লাসটা হাতে নিয়ে বসেই আছে, খাচ্ছে না। মিস বাসু? কুহেলি এক মনে ভাবছিল জুসটা নিয়ে কি করা যায়, তাই আলেকের প্রথম ডাকটা শুনতে পায়নি। আলেক যখন দ্বিতীয়বার একটু জোরে ডাকলো তখন চমকে উঠে জবাব দিল, ইয়েস স্যার। আলেক বলল, is there any problem? Kuheli বলল, নো নো নাথিং। আলেক বলল, তাহলে জুসটা তাড়াতাড়ি খেয়ে নিন, না হলে ওটা গরম হয়ে যাবে। কুহেলি আর কিছু না ভেবে চোখ বন্ধ করে জুসটা খেয়ে নিল। এক নিঃশ্বাসে পুরোটা শেষ করে গ্লাসটা টেবিলে নামিয়ে রেখেই কুহেলি উঠে দাঁড়ালো। ওকে স্যার, এবার আমি আসি, বলেই কুহেলি রুম থেকে বেরোনোর জন্য পা বাড়ালো, কিন্তু আলেকের ডাকে ওকে থেমে যেতে হলো। Wait miss Basu. Kuheli থেমে পিছন ফিরল। আলেক ওর গাড়ির চাবিটা বের করতে করতে বলল, I will drop you. Kuheli ব্যস্ত হয়ে বলল, না না স্যার, তার কোনো দরকার নেই, আমি এমনিই চলে যেতে পারবো, আপনাকে শুধু কষ্ট করতে হবে না। আলেক বলল, আপনি আমার এক কথায় অফ ডেতেও এতটা দূর এলেন, আর আমি এইটুকু করব না? আমি আপনাকে পৌঁছে দিয়ে আসছি, অ্যান্ড that's final. বলে কুহেলির উত্তরে অপেক্ষা না করেই আলেক রুম থেকে বেরিয়ে গেল। কুহেলিও আর কথা না বাড়িয়ে আলেকের পেছন পেছন বাড়ি থেকে বেরিয়ে এলো। কুহেলিকে একটু দাঁড়াতে বলে আলেক গাড়ি আনতে চলে গেল। একটু পরেই একটা ব্ল্যাক SUV এসে ওর সামনে দাঁড়ালো। কুহেলি একটু ইতস্তত করে উঠে পড়ল। আলেক ওর অ্যাড্রেসটা জেনে নিয়ে গাড়ি স্টার্ট করলো। এসি গাড়িতে বসে কুহেলি কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করলো। জুস নিজের রিয়াকশান দিতে শুরু করেছে, শরীরটা খারাপ হতে শুরু করেছে। আলেকের মন ড্রাইভিংয়ের দিকে, তাই পাশে বসা কুহেলির মুখে ফুটে ওঠা অস্বস্তিটা ওর নজরে আসেনি। প্রায় 25 মিনিট পর যখন গাড়িটা ওর অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়ালো তখন কুহেলির শরীরটা অনেকটাই খারাপ, কিন্তু ও সেটা আলেককে বুঝতে না দিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আলেকও গাড়ি থেকে নেমে এসে কুহেলির সামনে দাঁড়ালো। এতক্ষণ ওর দিকে তাকায়নি, কিন্তু এবার ওকে দেখে মনে হলো ওর কিছু একটা অসুবিধে হচ্ছে। ব্যস্ত হয়ে বলল Alek, Miss Basu, are you all right? Kuheli বলল, I am fine sir, thanks আমাকে পৌঁছে দেওয়ার জন্য। আমাকে অনেক অনেক বেলা হয়ে গেছে, আপনি এবার বাড়ি যান। কুহেলিকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ওর কোনো একটা সমস্যা হচ্ছে, কিন্তু সেটাও আলেককে বলতে চাইছে না, হয়তো সংকোচ বোধ করছে মনে করি আলেক আবার জিজ্ঞেস করলো, are you sure Miss Basu? মানে আপনাকে দেখে? আলেকের কথার মাঝখানেই কুহেলি বলে উঠল, yes sir, I am sure, আমি কিচ্ছু হয়নি আমার। আলেক কথা বাড়ালো না, কুহেলিকে বাই বলে গাড়ি ঘুরিয়ে চলে গেল। কুহেলি যত তাড়াতাড়ি সম্ভব নিজের ফ্ল্যাটে এসে দৌড়ে ওয়াশরুমে গেল। পেটে অলরেডি অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছে। বেসিনের কাছে পৌঁছেই অনেকটা বমি করলো। সারা শরীরে ইচিংও শুরু হয়ে গেছে। জামাটা চেঞ্জ করে ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ শাওয়ার নিল। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে এসিটা অন করে শুয়ে পড়ল। একটু পরেই আবার বমি পেল। এবার ওয়াশরুম থেকে বেরিয়ে ওষুধটা খেয়ে নিল।
অ্যালার্জির ওষুধ ওর কাছে সবসময় থাকে। ওষুধটা খেয়ে সব রান্নাগুলো ফ্রিজে রেখে দিল। এই মুহূর্তে কিছুই খেতে পারবে না। ছোটোবেলায় তো এই অ্যালার্জির জন্য ওকে নার্সিংহোমে পর্যন্ত ভর্তি করাতে হয়েছিল। তারপর থেকে এই আনারস বস্তুটাকে এড়িয়ে চলে, কিন্তু তাও মাঝে মধ্যে দু একবার অসাবধানতাবশত খেয়ে ফেলেছিল। আর এখন ওষুধটাও সবসময় ঘরে রেখে দেয়। ওষুধটা খেয়ে কোহেলি চুপচাপ শুয়ে পড়ল। একটু ঘুমোনোর চেষ্টা করলো, কিন্তু পেটটা বড্ড ব্যথা করছে, কিছুতেই ঘুমোতে পারল না। ওষুধে কাজ দিতে একটু সময় তো লাগবেই। কোহেলি কোনো রকমে বিছানা আঁকড়ে শুয়ে থাকলো। সন্ধ্যের দিকটায় পেট ব্যথাটা একটু কমে এলে ইচিংটাও কম অল্প অল্প হচ্ছে, কিন্তু একটু পরপর বমিটা হয়েই যাচ্ছে। এবার কুহেলি চিন্তায় পড়ল। এর আগেও এরকম হয়েছে, কিন্তু এতবার বমি হয়নি। মোবাইলটা হাতে নিয়ে ওর স্কুল ফ্রেন্ড প্রীতিশাকে ফোন করলো। প্রীতিশা মেডিকেল পড়ার পর ওর বাবার নার্সিংহোমেই প্র্যাকটিস করছে। প্রথমবার ফুল রিং হয়ে গেলেও ফোনটা রিসিভ হলো না। দ্বিতীয়বার রিং হওয়ার পরেই কলটা রিসিভ হয়ে গেল।
কলটা রিসিভ হয়ে গেল। আরে কুহু, কেমন আছিস? আমি তো স্ক্রিনে তোর নাম দেখে চমকে গেছিলাম রে। ভালো আছি প্রীতি, তুই কেমন আছিস? প্রীতিশা বলল, এই তো চলছে, বাট তুই এরকম লো সাউন্ড করছিস কেন? কোহেলি সবটা ওকে খুলে বলল। শুনে প্রীতিশা বলল, চিন্তা করিস না, তুই যে মেডিসিনটার নাম বললি ওটা বেস্ট মেডিসিন। আর বমির ব্যাপারটা নিয়েও টেনশানের কোনো কারণ নেই, এরকম অনেক সময় হয়, কখনো কখনো রিয়াকশানটা স্ট্রং হয়ে যায়। তুই রাতে আরেকবার ওষুধটা খেয়ে নিবি, আর হ্যাঁ, খালি পেটে থাকবি না। কোহলি বলল, হুম, তা তুই জানিস যখন তোর অ্যালার্জি আছে তখন খেতে গেলি কেন? কোহলি গোটা সিচুয়েশানটা প্রীতিশাকে বুঝিয়ে বলল। সবটা শোনার পর প্রীতিশা বলল, হুম, রবিবারের দুপুরবেলা বসের বাড়ি, দারুণ ইন্টারেস্টিং ব্যাপার তো। কোহলি বলল, ব্যাস অমনি শুরু হয়ে গেলি। প্রীতিশা বলল, আরে বল না, দেখতে কেমন রে? প্রীতি বল না। কোহলি জানে প্রীতিশাকে না বলা অবধি ও ছাড়বে না, তাই বলল, ভালোই। বয়স কত? কোহলি বলল, জানি না, তুই এসব ফালতু কথা বাদ দিবি? প্রীতিশা বলল, কুহু এরকম করছিস কেন, বল না। আমি সত্যিই জানি না, তবে ওই 27-28 হবে হয়তো। ব্যাচেলার? হুম। ওয়াও, এ তো দারুণ ব্যাপার, সত্যি করে বল তো কী চলছে? শাট আপ প্রীতি, খালি উল্টোপাল্টা কথা। তুই তো জানিস আমি ওসব মোটেই পছন্দ করি না, আর স্যারও নিজের কাজ ছাড়া অন্যদিকে মাথা ঘামান না। ইনফ্যাক্ট এই ছুটির দিনেও বসে কাজই করছিলেন। প্রীতিশা বলল, জানি জানি, কী যে এত কাজ করিস কে জানে। তোর কথা শুনে তো মনে হচ্ছে যেমন তুই তেমন তোর বস। প্রীতি, ওকে ওকে, আর কিছু বলছি না, তুই মনে করে ওষুধটা খেয়ে নিস। Okay bye. Kuheli by বলে ফোনটা কেটে দিল। প্রীতিশার কথা মতো রাতে অল্প দুটো ভাত খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ল। সকালে যখন অ্যালার্মের আওয়াজে ঘুম ভাঙল তখন পেট ব্যথা বা ইচিং কোনোটাই নেই। রাতে বমিটাও আর হয়নি, কিন্তু খুব দুর্বল লাগছে। এতবার বমি হওয়া শরীরটা দুর্বল হয়ে গেছে। কুহেলি বিছানা থেকে নেমে ওয়াশরুমে গিয়ে স্নান সেরে এসে রেডি হয়ে নিল। অফিসের ব্যাগটা গুছিয়ে নিচ্ছিল, তখন গীতা এসে বলল, ফ্রিজে দেখছি সব রান্নাই পড়া রয়েছে, তুমি কি কালকে কিছু খাওনি? কুহেলি বলল, না গো গীতাদি, শরীরটা ভালো লাগছিল না। কেন গো? ওই একটু বমি হচ্ছিল। গীতা ব্যস্ত হয়ে বলল, সে কি, তুমি ডাক্তার দেখিয়েছ? কুহেলি বলল, ওষুধ খেয়েছি গীতাদি, আর এখন আমি একদম ঠিক আছি। ঠিক বলছো তো? কুহেলি বলল, একদম ঠিক, তুমি চিন্তা করো না, আমাকে ঝটপট ব্রেকফাস্ট দাও তো, তাহলে আবার দেরি হয়ে যাবে। আচ্ছা তুমি 5 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি তৈরি করে নিচ্ছি। একটু পরেই গীতা এক বাটি কর্নফ্লেক্স এনে ওকে দিল। কুহেলি তাড়াতাড়ি খাওয়া শেষ করে অফিসের জন্য বেরিয়ে পড়ল। আজকে থেকে ওর প্রজেক্টের কাজটা শুরু হবে। অনেক কাজ এখন ওর। অফিসে কাজের মধ্যে সারাটা দিন যে কোথা থেকে বেরিয়ে গেল কুহেলি টের পেল না। দেখতে দেখতে অফিস ফাঁকা হয়ে গেল। রুহিও একসময় চলে গেল। ওকেও যেতে বলেছিল, কিন্তু হাতের কাজটা অসম্পূর্ণ রেখে কুহেলি যায়নি। কাজ শেষ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখল 6টা বাজে। ব্যাগটা গুছিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়াতে গিয়ে মাথাটা কেমন যেন ঘুরে গেল। শরীরটা সত্যিই বড্ড দুর্বল লাগছে। একটুক্ষণ দাঁড়িয়ে বেরোনোর জন্য পা বাড়াতে গিয়ে দেখল আলেখের কেবিনে আলো জ্বলছে। আর তার মনে হচ্ছে এখনও আলেখ অফিসেই আছে। হঠাৎ কুহেলির মনে হলো এখন যদি ছুটির কথাটা বলা যায় তাহলে ভালো হয়। কেবিনের সামনে এসে দরজায় নক করলো। ভিতর থেকে আওয়াজ এলো, কাম ইন। কুহেলি দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই আলেখ হেসে বলল, মিস বাসু আপনি আসুন, এখনও যাননি? কুহেলি বলল, এই বেরোচ্ছিলাম। আলেখ বলল, ও, have a seat. Kuheli একটা চেয়ার টেনে বসলো। তারপর একটু ইতস্তত করে বলল, স্যার আমার একটা কথা বলার ছিল। শিওর, বলুন। আসলে সামনের মাসে আমার কয়েকদিনের ছুটির প্রয়োজন। আলেক বলল, হঠাৎ? অ্যাকচুয়ালি আমার মামার বিয়ে, আর বাড়ি থেকে বারবার বলছে যাওয়ার জন্য। আমি ওদের বোঝানোর চেষ্টা করেছি যে এই মুহূর্তে আমার পক্ষে ছুটি নেওয়াটা পসিবল নয়, কিন্তু ওরা শুনতেই চাইছে না। বাট স্যার, তেমন কোনো প্রবলেম হলে আমি ওদের আবার বুঝিয়ে বলবো। আলেক একটু ভেবে বলল, না তার দরকার নেই। আচ্ছা বিয়েটা কবে? নেক্সট মান্থের 4 তারিখ। Okay, you can go, but only for 5 days. তার বেশি আমি অ্যালাউ করতে পারবো না। কুহেলি thank you sir বলে বলে। আলেক বলে, welcome. আপনি একটা লিভ অ্যাপ্লিকেশান কালকে অঙ্কিতের কাছে দিয়ে দেবেন। Okay sir. Chair ছেড়ে উঠে দাঁড়িয়ে কুহেলি আলেককে আরও একবার thanks বলে গুড নাইট জানিয়ে কেবিন থেকে বেরিয়ে আসছিল। পেছন থেকে আলেক বলে, Miss Basu, are you fine now? Kuheli অবাক হয়ে পিছন ফিরল। ওর অবাক ভাবটা দেখে আলেক হেসে বলল, মিস বাসু, এত অবাক হওয়ার কিছুই নেই। কালকে আপনাকে দেখে যে কেউ বলতে পারতো আপনার শরীরটা ভালো ছিল না, কিন্তু একটা ব্যাপার বুঝতে পারিনি, আপনি যখন আমার বাড়িতে গেলেন তখন আমি একদম ফিট ছিলেন, তাহলে হঠাৎ করে কি হয়েছিল? কুহেলি একটু অপ্রস্তুত হয়ে পড়ল। একটু হেসে বলল, কিছু না স্যার, এমনি একটু শরীরটা খারাপ লাগছিল। দেন এখন ঠিক আছেন? Yes sir. ওকে, তাহলে এবার বেরিয়ে পড়ুন, আমিও আর একটু পরেই বেরোবো। Okay sir. Kuheli office থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে গেল। ফ্রেশ হয়ে সবার আগে একটা লিভ অ্যাপ্লিকেশান টাইপ করে অঙ্কিতকে মেল করে দিল। তারপর প্রজেক্টের কিছু কাজ নিয়ে বসলো।
কাজ করতে করতে ডিনারের টাইম হয়ে গেল। ল্যাপটপটা বন্ধ করে উঠে ডিনারটা সেরে এসে বাড়িতে একটা ফোন করে ওর ছুটির খবরটা জানিয়ে দিল। চৈতালি দেবী তো ভীষণ খুশি। কিছুক্ষণ গল্প করার পর কুহেলি লাইটটা অফ করে শুয়ে পড়ল। আজকের পর্বটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আগামী পর্ব নিয়ে। ততদিন এটা পড়তে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।